Good evening বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। সত্যি করে বলতে কি বলতো, মনটা ভীষণ খারাপ। কারণ এইখানে এসে সম্পর্ক কি, সম্পর্ক কি হয়, সম্পর্ক কি করা যায় না যায়, আমার মতনভাবে কেউ বোধহয় বুঝতে পারেনি। আমি এখানে এসে হাড়ে হাড়ে বুঝেছি যে ইউটিউবের সম্পর্ক কোনো দিনও হয় না, কোনো দিনও না। যতদিন ইউটিউব করিনি ততদিন আমার সাথে ইউটিউবারদের সম্পর্ক ভালো ছিল, বিশ্বাস করো। আর যবে থেকে আমি ইউটিউবে এলাম তবে থেকে বড় ইউটিউবারদের সাথে সম্পর্কটা নষ্ট। দোষ হলো কার? আমার, বড় ইউটিউবার বলে না, কিন্তু সত্যি সত্যিই হয়। তো যাই হোক, তারপর দেখো চলতে চলতে একটু একটু করে আমি আমার মতো আছি, কিন্তু সেই বড় চ্যানেলটা কিন্তু আর নেই। তো যাই হোক, সেটা বড় কথা নয়, এটা সবার নিজের নিজের ভাগ্য। তো তারপরে এখানে এসে আরও আরও অনেকের সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছে, যাওয়া আসা থাকা খাওয়া। কিন্তু বিশ্বাস করো, সেই সম্পর্কগুলো যে এতটা মেকি ছিল আমি ভাবতে পারিনি কখনো। বড় আঘাত পেয়েছি, বড় দুঃখ পেয়েছি, বিশ্বাস করো। এখানে এসে চরম চরম আঘাত আমি পেয়েছি, আর তো অপমান পেয়েছি যেটা তোমাদের কাছে মানে তোমরা ছাড়া আর কেউ সে হয়তো ভালো করে জানে না, আমার বাড়ির লোকজনও জানে না। যা এইখানে এসে ওয়াইটিতে এসে আমি অপমানিত হয়েছি। কি করেছি, সম্পর্ক ভালো রাখার জন্য অনেক কিছুই করেছি। কারো বাড়িতে ছুটে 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 যেতাম, সবটাই শুনলাম পরে নাকি আমি ভিউজ আর সাবস্ক্রাইবারের লোভে যেতাম। ভাবতে পারো তোমরা। আমার ভাই নেই, ভাই পাতিয়েছিলাম। আমার বোন নেই, বোন পাতিয়েছিলাম। আমার দিদি নেই, দিদি পাতিয়েছিলাম। বাবা, আর না, সম্পর্ক আর কোনোদিন ওয়াইটিতে তো অসম্ভব, করবই না। কিন্তু আজকে একটা কথা বলতে আমার খুব মানে কি বলবো খারাপ লাগছে। সন্দীপকে সত্যি একটা সাপোর্ট করেছিলাম, কেন বলো তো? আমার কাছে সন্দীপের থেকেও বেশি সাপোর্টটা ছিল সন্দীপকে কৃষাণুর জন্য, আর কোনো কারণের জন্য নয়। আমার যত ভিডিও আছে সবগুলোতেই আমি কৃষাণুকেই প্রাধান্য দিয়ে এসেছি। আর আজকে যখন এই সম্পর্কটা নিয়ে কথা বলতে বসলাম, তখন সেখানেও একটা দিদি আর ভাইয়ের সম্পর্ক, সত্যিই অবাক লাগে। দিদি আর ভাই, কি অদ্ভুত না সম্পর্কটা। এই সম্পর্কটার মানে একটা আলাদা মানে মাধুর্য আছে। দিদি ভাইয়ের কপালে ফোঁটা দেবে, ভাই দিদির কাছে আশীর্বাদ নেবে। সেই ভাই যদি ঘুরিয়ে দিদিকে অপমান করে সোশ্যাল মিডিয়ায়, তখন দিদির বুকটা না কি হয় সেটা দিদিরাই জানে, সেটা দিদিরাই জানে। আর সেই ভাই যদি মানে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে দিনের পর দিন করে, তাহলে তো আর বলার মতনই না। তাদের ভাই বলে ভাবার চিন্তা ভাবনাটাই উঠে যাবে। ভগবান ভাই দিয়ে পাঠায়নি, ভাই আর চাইবও না জীবনে, এরকম মনে হবে, তাই না? একদম আমারও তাই মনে হয়েছে। আজকে সীমার যেটা মনে হচ্ছে না, আমারও কয়েক মাস আগে আমারও ঠিক এই কথাটাই মনে হয়েছে। আমিও how how করে কেঁদেছিলাম। হ্যাঁ, ভুল তো অবশ্যই আমারও একটা ছিল, যেমন সীমার হয়েছে। সীমা যেমন অতিরিক্ত ভালোবেসে ফেলেছে, আমিও হয়তো অতিরিক্ত ভালোবেসে ফেলেছিলাম কোনো কিছু নিয়ে। যাই হোক, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে সন্দীপের কখনোই উচিত হয়নি এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে সীমাকে অপমান করা। একবার করেছো ঠিক আছে, কিন্তু বারবার, একবারের অধিক হলেই সেটা বারবার হয়। এখনও তার লাইভটা চলছে, সেই লাইভেও সেই একই কথা, একই কথা আর একই কথা।
তোমার যদি অন্নদাত্রীকে নিয়ে এতই চিন্তা থাকতো, এতই তার সম্মান নিয়ে তোমার চিন্তা ছিল, তাহলে সেই অন্নদাত্রীকে নিয়েই তো তুমি থাকতে পারতে। সেই অন্নদাত্রীকে নিয়ে তোমাদের মানে তোমাদের পরিবারকে নিয়ে কথা বলার সাহসটা তুমিই দিয়েছো, না হলে তো বলতে আসিনি আমরা কেউ ইচ্ছা করে, তাই না? তোমার দিদি যাকে নিয়ে এই গন্ডগোলটা তোমাদের এই ওয়াইটির ভাই বোনদের নিজ মানে পারিবারিক সম্পর্কের কথা নিয়ে নয়, তোমাদের ওয়াইটির সম্পর্কতে যে আজকে ফাটলটা ধরেছে সেটা তো তোমার দিদির জন্যই। আর এই তোমার দিদি নিজের মায়ের পেটের বোন, রক্তের সম্পর্ক, সেই দিদি তোমাদেরকে কোথায় নামিয়ে দিয়েছিল সেটা তোমার মনে আছে কি? আর সেটার জন্যই কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম প্রত্যেকে। জানি না ভুল করেছিলাম কি ঠিক করেছিলাম। আজকে সীমার চোখে জলটা দেখে মনে হচ্ছে আমরা ভুলই করেছিলাম, আমরা ভুলই করেছিলাম। কারণ অহংকার দর্প না থাকে না মানুষের বেশি দিন, জানো তো। তো সেইখানে দাঁড়িয়ে তুমি আজকে যে জায়গাটায় নেমে গেলে, আজকে তোমার লাইফটাতে যে কমেন্টগুলো আসছে, ভাবো তো একবার এই কমেন্টগুলো কতটা জঘন্য কমেন্ট তোমাকে করছে মানুষ। তোমাকে সাপোর্ট করতো যারা, তারা তোমাকে বলছে তোমার দিন শুরু, তোমার পতনের দিন শুরু, তুমি আর আর সেই জায়গাটা ফিরে পাবে না। অনেক মানুষ তোমাকে আনসাপ করে দিয়ে বেরিয়ে গেল। সেটা বোঝো বোঝো একবার, যে সময় তোমার পাশে কেউ ছিল না সেই সময় এই যে এই অন্নদাত্রী, এই অন্নদাত্রী নয়, এ আরেক জন্মদাত্রী তোমার, যে জন্মদাত্রী তোমাকে এই ওয়াইটিতে এই সেকেন্ডবার তোমাকে ঘুরে দাঁড়ানোর সাহায্যটা করেছে। সীমা ছাড়া এরকম সাপোর্ট তোমাকে আমার মনে হয় না কেউ আমরা করেছি। করেছি কি? সীমা কখনোই চায়নি তোমার কোনো রকম ক্ষতি হোক, তোমার পাশে কোনো নোংরা কোনো মানে মানুষজন, কোনো মহিলা, কোনো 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 কিছু খারাপ তোমার জীবনে হোক। হ্যাঁ, তুমি বলতে পারো তোমার দিদির ওই রকম নামটা তোমার ভালো লাগেনি, সেটা তো তুমি পার্সোনালি ফোন করেও জানাতে পারতে, তাই না? না, ওয়াইটিতে কি বলতো সবটাই ভিউজের খেলা, আর কিছুই নয়। ফোন করে জানালে তো লোক জানতে পারবে না, তাতে তো তোমার ভিউজটা হবে না, তাই না? সেম সেম আমি দেখেছি যে এইরকমভাবে অপমান করে যারা ভিউজ কামায় তাদের জীবনে কোনোদিন ভালো হয় না, জীবনেও কোনোদিন ভালো হয় না। কিছু না কিছু থেকেই যাবে, কিছু না কিছু ভগবান ঠিক বুঝিয়েই দেবে। তো আরও অনেক কিছুই দেখতে হবে, আরও অনেক কিছুই আমরা দেখতে পাবো। দিনের পর দিন কোনো মানুষকে নিয়ে নোংরা নোংরা কথা বলা, নোংরা নোংরাভাবে তাকে অপমান করা, সেদিনগুলো ভগবান ঠিক তাদেরকে ফিরিয়ে দেবে, ঠিক তাদেরকে ফিরিয়ে দেয়, বুঝেছো? ঠিক তাদেরকে ফিরিয়ে দেয়। তো সঙ্গীতা, এই সরি সরি সঙ্গীতার ম্যাডামের কথাটা পরে বলছি। যেভাবে আমরা প্রত্যেকে তোমার পাশে দাঁড়িয়েছিলাম, আমরা জানি প্রত্যেকে যে তোমার এখন মানসিক পরিস্থিতি ভালো নয়। মানসিক পরিস্থিতি ভালো না বলে তুমি ধুম করে এমন একটা কথা বলে বসলে যে মানুষটা তোমাকে বুক দিয়ে আঁকলে রেখেছে, মানে নিজের দিদির স্নেহ মায়া মমতা তুমি পাওনি, সেই মায়া মমতাটা তোমাকে দিয়েছে তোমার ওই দিদি সীমা। সেই দিদিটাকে না জেনে না দেখে না বুঝে তোমার নিজের দিদি, যাকে নিয়ে তোমার জন অন্নদাত্রীকে নিয়ে যে তোমার এত গায়ের জ্বালা হলো, সেই দিদিকে কি বলেছিল মনে করে দেখো তো একবার।
মনে আছে তোমার? মনে নেই, কিন্তু আমাদের সবার মনে আছে। তোমার দিদিকে চিনতো সীমাকে? চিনতো না তো। তারপরেও নানান রকম মন্তব্য করেছে এই মহিলাকে নিয়ে। আর তোমারকে সাপোর্ট যারা করে না তারা কি কি বলেছে সেগুলো তোমার মনে নেই? সেগুলো তুমি ভুলে গেলে? লজ্জা লাগছে, বিশ্বাস করো। আজকে মনে হচ্ছে যে আমরা যদি গামলার পাশে থাকতাম তাহলে মনে হয় কিছুটা ভালো কাজ করতাম, আমার এখন মনে হচ্ছে। কারণ তুমি যেভাবে আজকে অপমানটা করলে না, শুধু এটা সীমার ক্ষেত্রে নয়, সীমাকে দিয়ে হয়তো তুমি সবাইকে বোঝাতে চাইলে, এরকমই আমার অন্তত মনে হচ্ছে। যদিও আমি তোমার দিদিকে নিয়ে কোনো ভিডিও করিনি, ইচ্ছাও হয়নি, পবিত্রও হয়নি। তো সেইখানে দাঁড়িয়ে তুমি যে কথাটা সীমাকে বললে, তা আমার তো মনে হলো সীমার সাথে সাথে সমস্ত দিদি, মাসি, পিসি, কাকা, কাকিমা যারা তোমাকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করি তাদের সবাইকেই বোধহয় তুমি বুঝিয়ে দিলে যে না, আমার জন্মদাত্রীকে নিয়ে কোনো কথা নয়। আর অথচ এই জন্মদাত্রীকে নিয়েই কিন্তু তোমরা পুরো পরিবার, তোমার মা বাদে পুরো পরিবার কিন্তু মুখ খুলেছ, তাই নয় কি? করনি কি? তোমার বাবা কি বলেনি? বলেছে কিন্তু, আমরা শুনেছি। তুমি আর তোমার বউ দুজনে মিলে, তোমার এক্স বউ বাবা, দুজনে মিলে রোদ্দুরে মাদুর পেতে বসে বলনি, শ্বশুর শাশুড় মানে বাবা আর মাকে সাথে করে নিয়ে বলনি, তোমার দিদির নামে নিন্দা করনি? যেদিন তোমরা প্রথম চ্যানেলটা খুললে, আমরা কি সেদিন থেকে দেখিনি তোমাদের? তারও আগে থেকে, যখন থেকে তোমরা ক্যামেরা ধরেছো তখন থেকে আমরা তোমাদের সাথে আছি। আর আজকে সেখানে দাঁড়িয়ে এইরকমভাবে তুমি মুখের উপর বলে দিচ্ছ, হ্যাঁ? তো সেই জন্মদাত্রী তোমাদেরকে কেন অন্ন, তোমাদের মুখ থেকে কেন অন্ন কেড়ে নিল? অন্নদাত্রী তোমাদের মুখ থেকে অন্ন কেড়ে নিয়েছিল। আমরা তাকে সাপোর্ট না করে তোমাকে সাপোর্ট করেছি, কারণ তোমাকে আমরা ভালোবাসি। তাই আজকে সোনা বাবা মানে আমাদের কৃষাণুর জন্য যত মানুষ আজকে এসেছে, তোমার পাশে দাঁড়িয়েছে, আমার মনে হয় না আরও অনেক চ্যানেল এরকম আছে যেখানে কিন্তু বাচ্চাদের পাশে দাঁড়ানোটা খুব দরকার, সেখানে আমরা দাঁড়াইনি। খুব খারাপ লাগছে আজকের এই ব্যাপারটা, সত্যি চোখে মানে এত খারাপ লাগছে বলার মতো না। আর আমি তো বিশেষ করে ফিল করতে পারছি যে আজকে সীমার কি হচ্ছে, সীমার আজকে কি হচ্ছে সেই জায়গাটা আমি ফিল করতে পারছি। আমি কাউকে কিছু বলি না তো, চুপচাপ থাকি, এজন্য মানুষ মনে করে সমাধি এরকম, সমাধি ওরকম, সমাধি সেরকম। কিন্তু সমাধির ভেতরে যে কতটা কষ্ট, সমাধি কিন্তু কোনো সময় বলে না। ওয়াইটিতে এসে সমাধি যে কত চরম চরম অপমানিত হয়েছে, চরম চরম কষ্ট পেয়েছে, সমাধি কিন্তু মুখ ফুটে সব কিছু বলেনি কখনো, তাই না? আজকে আমার সীমার চোখের জলটা দেখে মনে হচ্ছে যে ভাইয়ের জন্য কাঁদছে সীমা। আমার সত্যি কান্না পাচ্ছিল সীমার চোখের জলটা দেখে। আমি কেঁদেওছি, আমার জানোই আমি একটু চোখের জল বেশিই পড়ে আমার, কারণ আমি না কারোর কান্না সহ্য করতে পারি না। আর আমারও যদি কোনো সময় কোনো একটা ইমোশনালি কোনো কথা হয় বা কোনো কিছু নিয়ে আমি আঘাত পাই, সেটা আমার চোখ মুখেই ফুটে ওঠে সেটা। আর সীমার ভিডিও দেখে আমি সত্যি চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছে, আর ঠিক ততটাই রাগ হয়েছে তোমার ভিডিও দেখে। সন্দীপকে এই কথাগুলো না বললেই নয়, বিশ্বাস করো সন্দীপ, সীমা যেভাবে তোমাকে সাপোর্ট করেছে না, আমরাও তোমার বাড়ি গেছি, খাওয়া দাওয়া করেছি, গল্পগুজব করেছি, সাপোর্ট করেছি, ভিডিও করেছি, সব করেছি, কিন্তু সীমার মতো ভাবে হয়তো তোমাকে আমরা সাপোর্ট করিনি যেভাবে ও তোমাদের তোমাদের পুরো পরিবারটাকে নিয়ে ও থেকেছে।
ভাবো তো, আর সীমা যেতে পারবে তোমার ওই বাড়িতে? আমার তো মনে হয় না। এরপরেও বলবো সীমার কাছে ক্ষমা চাও। এইভাবে বলে ভিডিও করে লাইভ করে কিচ্ছু হবে না, ক্ষমা চাও। ক্ষমার মতো পরম ধর্ম কিচ্ছু নেই। যে ক্ষমা করে সেও যেমন মহান হয়, যে ক্ষমা চায় অন্যায় করার পরেও সেও কিন্তু একটা ভালো মনের মানুষ হতে পারে। তো অন্যায় করে ক্ষমা চাওয়াটা কোনো বড় কথা নয়, কিন্তু সেই অন্যায়টাকে বাড়িয়ে নিয়ে যাওয়াটা হচ্ছে অন্যায়, পাপ। দিনের পর দিন দিনের পর দিন কোনো মানুষকে যদি অপমান করা হয়, ভগবান তার বিচার করে, ভগবান তার বিচার করেন, করতে বাধ্য। কারণ আমি যদি মুখটা বন্ধ করে রাখি, কি হয়েছে না হয়েছে না বলি কাউকে, আর আমার আমাকে নিয়ে যে যারা নোংরা কথা বলছে তারা যদি কন্টিনিউয়াসলি লাইভে, ভিডিওতে, এখানে ওখানে কমেন্টে ফোন করে তো নিন্দা করে যায়, ভগবান কিন্তু অলক্ষ্যে সেটা দেখেন, হাসেন, ফিরিয়েও দেন। এটাই হচ্ছে বাস্তব, বুঝেছো? আজকে সীমা যেভাবে চোখের জলটা ফেলছে না, সীমার মনের কোনখানে কোথায় কষ্টটা হচ্ছে সেটা আমি জানি। যদি এটা গট আপ নাটক সাটক মানে সেট আপ কিছু না হয়, যেটা আমি দেখলাম সেটা নিয়েই কিন্তু আমি আমার মনের কথাটা জানালাম যে একটা ভাই বোনের সম্পর্ক কতটা পবিত্র হয়। সেই সম্পর্কটাতে যখন বোনও যদি ভাইকে আঘাত করে, ভাইয়ের কতটা কষ্ট হয়, আর ভাইও যদি দিদিকে আঘাত করে তাহলে দিদির কতটা কষ্ট হয়, সেটা শুধু একমাত্র তারা বুঝতে পারে, একমাত্র তারা বুঝতে পারে। সোশ্যাল মিডিয়ায় মানে এরকমভাবে বলা, তাও তো অনেক ভদ্রভাবে বলা। আমি তো আরও নোংরা নোংরা কথা শুনেছি, আরও নোংরা নোংরা কথা শুনেছি, মৃত্যু কামনা পর্যন্ত শুনেছি, তাও কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করিনি, কখনো করবও না, কারণ এটা আমার স্বভাব, আমার চরিত্র, আমার শিক্ষা। কিন্তু আজকে সীমাকে বলতে, সীমা মানে বলতে পারছে না, তার বুকটা ফেটে যাচ্ছে কষ্টে, তার চোখ দিয়ে টপটপ করে জল করছে, হাউমাউ করে কাঁদছে মেয়েটা। কি দরকার ছিল তার তোমার তো বাড়িতে দৌড়ে যাওয়ার? ভিউজ, শুধু কি ভিউজ? ভিউজ ছাড়া আর কিছু পায়নি সীমা? অপমান, নোংরা নোংরা কথা, তোমার সাথে শুয়ে দেওয়া পর্যন্ত হয়েছে ওকে, তো ওর মেয়ের সাথে তোমাকে শুয়ে দেওয়া হয়েছে, কি শোনেনি? তোমার বাচ্চার মা পর্যন্ত করে দেওয়া হয়েছে সীমাকে, কি শোনেনি বলো তো তোমার জন্য? আজকে তুমি সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে তাকে বলছো তুমি এই কথাগুলো বলবে না, তুমি তোমাকে মনের কথা বলবো না, আমি তোমাকে বলবো না, তুমি আমায় বলবে না, ধুমধাম ধুমধাম যা পারছো বলে যাচ্ছ। বললেই বড় হওয়া যায় না গো, বললেই বড় হওয়া যায় না। আজকে এত মানুষ তোমাকে ভালোবাসে, সেই মানুষগুলো যদি তোমার থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কি হবে বলো তো? আর একটা জিনিস একটা কথাতেই স্বীকার করতেই হয়, আমাদের তোমার এক্স বউ কিন্তু কোনো সময় এই সব নোংরামোটা করে না। সে একটা ছেলেকে ভালোবেসে বেরিয়ে গেছে, সে ওই একটা ছেলেকে নিয়েই আছে। আমরা নিজেরা চোখের চোখের সামনে দেখতে পাই, প্রমাণ পাই, সবই পাই, কিন্তু তোমার মতন করে ভিডিওতে এই নোংরা এটা কিন্তু ও কখনো করে না, কখনো করে না। খুব খারাপ লাগে যখন তুমি অন্য কোনো মেয়ে ছেলের সাথে জড়িয়ে যাও। কেন হয় তোমাকে নিয়ে এই নোংরামোটা? কেন তুমি জড়িয়ে যাও প্রতিটা জায়গায়?
বলতে হবে কেন আমাদেরকে তোমাকে নিয়ে কথা? অপোনেন্ট কেন বলবে তোমাকে নিয়ে ভিডিও? দিনের পর দিন এই এক জিম টিচারকে নিয়ে তোমাকে নিয়ে যে নোংরা নোংরা কাজগুলো চলছে, কিছুটা হলেও তো তুমি এর মধ্যে জড়িত, নাহলে বলবে কেন বলো? কি প্রয়োজন? একটা যোগা টিচার খুঁজে পাওয়া যায় না তোমাদের ওখানে? ইউটিউবে সার্চ করলেই তো পাওয়া যায়, গুগল মুগুল কী সব আছে, সেখানে সার্চ করলেই তো হাজার ঘন্টা পাঠিয়ে দেবে। জাস্ট ডায়ালে ফোন করবে, হাজার ঘন্টা তোমাকে নাম্বার দিয়ে দেবে টিচারের। তোমাকে এই মহিলার কাছ থেকেই যোগা শিখতে হবে? জানি না তুমি শিখছো কিনা, কিন্তু লোকের মুখে শোনা কথাটাই তোমাকে বলছি আমি আজকে। জানি না, কথা তো বলেছো, নাম্বার তো পাওয়া গেছে তোমার কাছে ওর, এবং ও আরও জোর দিয়ে বলছে হ্যাঁ কথা বলি, তোমারও ভালো লাগে বলে তুমি ওর সাথে কথা বলো, ওরও ভালো লাগে বলে ও তোমার সাথে কথা বলে, ভবিষ্যতে আরও বলবো। এই কথাটা ও জোর গলা এখানে এসে বলার সাহসটা পায় কি করে? তুমি কেন প্রশ্রয় দিচ্ছ সেই জায়গাটায়? কেন স্টেপ নিলে না এরকম একটা মেয়ের বিরুদ্ধে? দাড়ি রেখে নিজেকে দেবদাস প্রতিপন্ন করতে গেছি কিন্তু একদম পুরো ল্যাজে গোবরে হয়ে গেলে। সত্যি বলতে খারাপ লাগছে, বিশ্বাস করো। এত ভালোবাসতাম, এত স্নেহ করতাম, আজকে সীমার চোখের জলটাতে না সমস্ত দিদিদের মনেই কষ্ট হয়েছে। আমরা সবাই, আমরা হয়তো আন্টি, আমি বা আদার্স আমার বয়সী যারা আছে, যারা তোমার বাড়ি গেছিলাম, আমাদেরও কিন্তু খুব খারাপ লেগেছে, বিশ্বাস করো, ভীষণ খারাপ লেগেছে। যাই হোক, আমি এটা বলবো যে তোমার উচিত ছিল ফোনে তোমাদের এই ব্যাপারটা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া। এইভাবে সোশ্যাল মিডিয়া এনে না, নিজের দিদি তো তোমাদেরকে একদম অন্নদাত্রী, তোমাদের তো অন্ন দিয়ে ভরিয়ে দিয়েছে, কিন্তু এই জন্মদাত্রীকে এতটা অপমান করা আমার মনে হয় ঠিক হয়নি, ঠিক হয়নি। কারণ এ কিন্তু তোমাকে নতুন করে জন্ম দিয়েছিল ইউটিউবে, কারণ তোমাকে না কেউ দেখতো না, বিশ্বাস করো। তোমার তোমার পাশে যেরকমভাবে ও দাঁড়িয়েছিল সেটা কেউ সাহস নিয়ে দাঁড়াতো না, কারণ তোমাদের মধ্যে তখন যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল হতো না, যেভাবে মরাল সাপোর্টটাও দিয়েছিল না, না তার জন্য ওকে দালাল থেকে আরম্ভ করে তোমার সাথে নোংরা সম্পর্ক থেকে শুরু করে তোমার বাচ্চার মা পর্যন্ত হয়ে দিতে হয়েছে ওকে। আজকে সেই দিদিকে তুমি কিভাবে অপমানটা করে দিলে। হ্যাঁ, আসলে কি বলতো, এই সম্পর্কগুলো তো মেয়ে কি সম্পর্ক, এই সম্পর্কগুলো তো সম্পর্ক নয়। আমরা মেয়ে দিদিরা যারা আছি না, তাদের সত্যি করে যাদের ভাই নেই, তারা যখন কাউকে ভাই বলে ডাকে না, তারা একদম মন থেকে ডাকে, মন থেকে। কিন্তু সেই ভাইগুলোর তো নিজস্ব দিদি আছে, সেটা আমরা ভুলে যাই। সেটা সীমাও হয়তো ভুলে গেছে, আমিও হয়তো ভুলে গেছি। তাদেরও তো একটা করে দিদি আছে, তাই না? তাহলে তাদের সেই দিদির সাথে সম্পর্কগুলো আমরা কিন্তু গন্ডগোল করে ফেলেছি। সীমাও করেছে, আমিও করেছি। তো আমার ঘটনা আমি তোমাদের কাছে কিছু বলতে চাই না, বলবো না, কিন্তু আমি শুধু এটুকুনি বলবো, সীমা কখনো কোনো সময় আর কিচ্ছু কোনো কোনো সম্পর্কতে জড়াতে যেও না, কাউকে না, না বোন, না ভাই, না দাদা, না দিদি, নাথিং, কিচ্ছু না, কোনো দরকার নেই। যা দেখবে তাই নিয়ে ভিডিও করবে। তোমার বলার ভঙ্গি তো যথেষ্ট সুন্দর, তোমার কোনো প্রয়োজন পড়বে না কাউকে এরকমভাবে সাপোর্ট করে করার, কোনো দরকার নেই।
কোনো দরকার নেই। নিজে যেটা দেখবে, যেটা মনে হবে সেটা নিয়ে বলবে, চলে যাবে, ব্যাস। কার কি ভালো লাগলো, কার কি মন্দ লাগলো সেটা কমেন্ট বক্সেই জানাবে, তার বাইরে আর কোনো দরকার নেই কারোকে নিয়ে বেশি মাথা ঘামানোর, যেটা এখন আমি করি, দরকারই নেই আমার। আমার যা ভিডিও ভালো লাগে দেখি, যাকে নিয়ে মনে হয় একটুখানি বলি তাকে নিয়ে বলি, নাহলে না, দরকার নেই। অনেক সহ্য হয়েছে গো। সম্পর্ক একদম পাতাতে এসো না এখানে, এখানে একদম সম্পর্কের কোনো মূল্য দেয় না কেউ। সব নিজের স্বার্থ বোঝে, সব নিজের ভিউজ বোঝে, সব নিজের সাবস্ক্রাইব বোঝে, সাবস্ক্রাইবার বোঝে, আর্নিং বোঝে, আর্নিং, আর কিচ্ছু বোঝে না। সম্পর্ক তোর কোনো মূল্যই বোঝে না এখানকার মানুষজন, ওয়াইটির মানুষজন। না হলে প্রথম দিন যার বাড়ির জন্মদিনে খেতে গেছিলাম, সেই গলার থেকে পাড়া দিয়ে জন্মদিনের খাবারের ভাতগুলো বার করে নিতে পারে কি? কি করেছিলাম আমরা? আমরা তিনজন যে গেছিলাম, আমরা কি করেছিলাম? কিছুই করিনি। সে নোংরামো করছিল, আমরা বাধা দিতে গেছিলাম, তাই হয়ে গেছি আমি আর গীতাদি সব থেকে জঘন্য বুড়ি ওয়াইটির। আলকাতরা বুড়ি, ঠোঁটকাটা বুড়ি, টুনি বুড়ি, মরকট বুড়ি, এইসব নাম দিয়ে আমাদের ভূষিত করেছে। আমরা কার ক্ষতি করেছি? কাকে অপমান করেছি বিনা কারণে? কাউকে না। তারপরেও আমাদের কিন্তু এই নাম, বুঝেছো? কারোর ভালো করতে নেই। তাকে আমরা আশীর্বাদ করেছি, বুকে জড়িয়ে ধরে বলেছি তুমি অনেক বড় হও। আজকে সে আমাদের থেকে অনেক বড়, কিন্তু কি অবস্থা তার? আমরা দুই বুড়ি কিন্তু ওই একই আছি, আমাদের কোনো পরিবর্তন নেই। কিন্তু দেখো ওর অবস্থাটা, জুতো লাথি ঝাঁটা খাচ্ছে দিন রাত্রি, সমন কোর্ট কেস হ্যানা তেনা ওনা ওনা, যা রোজগার করছে তাই বেরিয়ে যাচ্ছে, লোকের কাছে হাত পাততে হচ্ছে। কিন্তু আমরা যে দুজন মা বুড়ি মানুষ তার বাড়ি গিয়ে আশীর্বাদ করে এসেছি, সেটা বিফলে চলে গেছে, কারণ আমরা অপাত্রে ঘি দান করেছিলাম, বুঝেছো? আমরা অপাত্রে ঘি দান করেছিলাম। তো সেই কারণে আর নয়, আর নয় বাবা। একটা বোন পাতাতে গেছিলাম, যে আমার তো বোন নেই, আমার বোনটা মারা গেছে, তো একটা বোন পেলাম যে আমাকে নিয়ে ভিডিও করেছিল। আমার ওকে নিয়ে ভিডিও করার প্রয়োজন ছিল না তখন, যে আমাকে নিয়ে ভিডিও করে ওই বড় চ্যানেলটাকে অপমান করেছিল, বুঝেছো? সেই মানুষটা আজকে আমার থেকে তার চ্যানেলের ইয়ে বড়, সাবস্ক্রাইবার বেশি, কিন্তু দেখো কি পরিস্থিতি তার। এটাই হয়, এটাই হয়। আজকে আমাকে টেক্কা দিয়ে আমাকে অপমান করে, যাকে আমি হাত দিয়ে আশীর্বাদ করব, যাকে আমি মানে কি বলবো মন থেকে চাইবো যার ভালো, সেই মানুষটা যখন আমার চোখের জলটা ফেলাবে, তখন ভগবান কি অলক্ষ্যে হাসবে না? হাসবে, হাসবে। তুমিও অপেক্ষা করো সীমা, তুমিও অপেক্ষা করো। আর সন্দীপ, তোমাকেও বলছি, তুমিও অপেক্ষা করো, কারণ চোখের জলের না দাম অনেক অনেক, এটা মাথায় রাখো। বলতে গিয়ে আমারও চোখে জল চলে আসছে, কারণ আমিও এইরকমই কষ্ট পেয়েছি। ভাই বোন দিদি দাদা মাসি পিসি কিচ্ছু না, কিচ্ছু না, এখানে কিচ্ছু না, নাথিং। কখনো আর ঘুরেও তাকাবে না সীমা, আমি তোমাকে বলছি, কখনো আর ঘুরে তাকাবে না। যা হবে হোক, যে কেউ আসুক না কেন ওখানে, তুমি আর ঘুরে তাকিও না। এটাই হচ্ছে, যদি তোমার নিজস্ব সিদ্ধারাটা সোজা থাকে এরকম, ভুল করেও ঘুরে তাকাবে না, ভুল করেও না। কারণ সোশ্যাল মিডিয়ায় এসে তোমাকে অপমান করেছে, যে যেখানে তুমি নিজের সমস্ত কিছু ছেড়ে দিয়ে এত অপমানিত হয়ে তুমি তার পাশে দাঁড়িয়েছিলে, সে যখন তোমাকে অপমান করতে পারে, তুমিও মুখটা ঘুরিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই।
আমি মনে করি তাই। একদম তাকাবে না, কি হলো না হলো তোমার জানার দরকারই নেই। আমরা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের মানসিক পরিস্থিতি খারাপ আমরা বুঝতে পারি, সে হয়তো ভুল করে দুম করে কোনো কথা বলে দিতেই পারে, কিন্তু একবার তো ভাবাও উচিত না। একবার তো আমি ভিডিও কল করেই নিয়েছি, তাহলে আজ কেন আবার? যে দিদিটা, যে আমাদের ইপসিতা, যে কন্টিনিউয়াসলি ওর এগেনস্টে কথা বলে যাচ্ছে, মানে ওই ওর এক্স ওয়াইফের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, কেন? এই সন্দীপকে ভালোবাসে বলে। কোনো দরকার নেই আমাদের ওকে নিয়ে গল্প কথা বলার। সেও তো একটা বাচ্চার মা, না? সেও একটা বাচ্চার মা। তাহলে তারপরেও কিন্তু আমরা প্রতিবাদ করি, কিন্তু আমার তো মনে হচ্ছে আর এইসব ব্যাপারের মধ্যে আমাদের কারোরই থাকার দরকার নেই। যা হচ্ছে হোক ওদের দুজনের মধ্যে, যা হচ্ছে হোক, আর এর মধ্যে আমাদের ভিডিও করার কোনো প্রয়োজনই নেই এইসব নিয়ে। থাকুক, দেখি কেমন লাগে, সাপোর্টার ছাড়া কেমনভাবে এগোয় দেখি। কিন্তু একটা দিক থেকে বলতে হবে, গামলা কিন্তু কখনো এইরকমভাবে ভিডিও করে না, এরকমভাবে সে ভিডিও করেনি কখনো আজ পর্যন্ত। তাহলে ওকেই বা কেন আমরা বাজে বাজে কথা বলবো? জন্মদাত্রী, তোমার অন্নদাত্রীকে নিয়ে যদি বলতে না পারি, তাহলে জন্মদাত্রীকে নিয়েই বা আমরা বলবো কেন? দরকার নেই তো, দরকার নেই। আমরা দেখবো, শুনবো আর মজা নেব, এর বাইরে আর কিছু করবো না। এটাই এখন আমাদের হওয়া উচিত, কারণ জানি না তো কে কখন কোথা থেকে কোন সময় কোন অপমানটা করে দেবে আমাদের, তাই না? তো চলো, এটুকুনি বলার ছিল। সম্পর্ক ওয়াইটিতে হয় না, ওয়াইটির বাইরে গিয়ে সম্পর্ক করো ঠিক আছে, কিন্তু ওয়াইটিতে সেও ক্রিয়েটার, তুমিও ক্রিয়েটার, সেই সম্পর্ক কখনো টিকবে না, কখনো নয়। আমি যতদিন ইউটিউবার ছিলাম না, মানে ইউটিউবে আসিনি ভিডিও করতে, ততদিন আমি খুব ভালো ছিলাম আত্মীয়। যেই আমি ইউটিউবে চলে এলাম তখন আমার মতন আত্মীয় হয় না, এ কেমন আত্মীয় বলে লাখ ভিউজ নিয়ে চলে গেল। তো আমি কেমন আত্মীয় সেটা আমি থেকে গেলাম, আমি আমার মতনই থেকে গেলাম, এটাই হয়। তো চলো, আর বেশি কথা বলার নেই, সবাই বুঝলে আমি কি বলতে চাইলাম না চাইলাম। চলো, টাটা।